আমাদের মাহবুব ভাই এখন পদ্মা চরবাসীদের জন্য দোয়া করবেন।
আপনারা সবাই দোয়ার শরীক হন।
اللهم أنت السلام ومنك السلام، تباركت ربنا وتعاليت يا ذا الجلال والإكرام. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين.
আল্লাহ।
আল্লাহুম্মা আমিন।
রব্বুল আলামিন মাহবুব ভাই তাকে নেক হায়াত দারাজ দান করেন, বিপদ মুসিবতে তাকে হেফাজত রাখেন, তিনি যেন আরো সুন্দরভাবে আমাদেরকে সর্ব জায়গায় ঘুরাইতে পারে সেই তৌফিক তাকে দান করেন।
আমিন। আমিন। আমিন।
আয় আল্লাহ, আমরা যেখানে যারা উপস্থিত হয়েছি, গুলজার ভাই, তাওহিদ ভাই, রমজান ভাই, বশির ভাই, সুমন সহ আল্লাহ আমাদের সকলকে নিয়ে হায়াত দারাজ দান করেন।
আমিন।
আয় আল্লাহ, আমাদের ফ্যামিলির সকলের উপর হেফাজত রাখেন।
আমিন।
আয় আল্লাহ, শরীয়ত ইসলাম মোতাবেক আমাদেরকে চলার তৌফিক দান করেন।
আমিন।
আল্লাহ আমাদের দেশের উপর খাস রহমত বরকত নাজিল করেন।
আমিন।
রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ওয়া আলাইকুম আসসালাম।
এতক্ষণ দোয়া পাঠ করলেন আমাদের মাহবুব ভাই, আমাদের সবার পক্ষ থেকে।
মসজিদের খতিব সাহেব, খন্দকার মসজিদ খতিব সাহেব।
খন্দকার মসজিদ।
মাছ আছে?